দেখাবো তো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel.
সামনে
তো আজকে আমাদের মনটা একটু খারাপ। এই যে দেখো রিসোর্ট, যেটাকে ছেড়ে আমরা চলে যাব, এই যে কান্না করছে।
আরে
আজকে আমরা রিসোর্ট ছেড়ে চলে যাব। এখন বাজে সকাল সাতটা।
তোর কি বলে ব্রেকফাস্ট না নিয়ে ঠিকই আছে, মিথ্যা খানা মশলা খাইবে বলে।
তো সেটাই গল্প হচ্ছে। আমি কি ভাবতেছিলাম বলতো রাত্রেবেলা যখন লাইন চলে গেল।
ওইটা উঠে উঠে
তো এই যে আমরা আবার দু বোন ঘুরতে বেরিয়ে গেছি। তো আজকে তো চলে যাব বললামই। তো একটু সামনে জঙ্গলের ওই দিক থেকে ঘুরে আসি। আয়। তো এই যে দেখো, এই যে এটা বিল না ডোবা কি বলে, যাই হোক, পুরো কচুরিপানায় ভর্তি। এটা পরিষ্কার করলে আরও ভালো হবে। কি জানি কেন এরা পরিষ্কার করছে না, পরিষ্কার করার মেশিন নাকি পাওয়া যাচ্ছে না। তো আমাদের রিসোর্টের নাম হচ্ছে গ্রিন লাগুন রিসোর্ট। তো ঠিক ঠিকঠাক আছে। তো একটু হালকা করে তোমাদের রিভিউ দিয়ে দিই। গ্রিন লাগুন রিসোর্ট ভালো, খাওয়া দাওয়া একটু দাম বেশি, আমাদের কাছে দাম বেশিই লাগবে। আর খাওয়া দাওয়া অতটা টেস্টও না, এমনি টাকা হিসাবে রুম টুম ঠিকই আছে। তো তোমরা যদি কেউ আসো তো রুমের যে দামটা সেটা তোমরা একটু আর কি দামাদামি করে নিবে। ওরা কিন্তু চায়, তো সেখানে একটু দামাদামি করলে দু তিনশো টাকা কম করা যায়। তো আমাদের সাথেও তাই হয়েছে, পঁচিশশো টাকা চেয়েছিল, আমরা বাইশশো টাকাতে নিয়েছি। তো আমরা যেহেতু ডুয়ার্সে এসেছি, তো আমরা তো বেশি দূরের না, শিলিগুড়ির লোক। তো আমরা তো মানে যারা বাইরের থেকে আসে, যেরকম সাউথ বেঙ্গল থেকে যারা আসে, ওদের কাছে বেশি ভালো লাগবে। কারণ হচ্ছে ওরা জঙ্গল ভালো পায়, আর আমরা তো এইসব আর কি জঙ্গল বা যেরকম ঘুরতে সেখানে জঙ্গল সাফারি, তারপরে এই যে সাইট সিন যেগুলো হয়, মূর্তি, ঝালং, বিন্দু, আরও কী কী রে জায়গার নাম, গরুবাথান না, হ্যাঁ, তো এইসব জায়গায় ঘুরতে গেলে ঠিক আছে।
গরুবাথান।
তবে আমরা তো এখানকারই যেহেতু, তো আমাদের দীঘার প্ল্যান যদি ক্যান্সেল না হতো তাহলে হয়তো আমরা আসতাম না। হ্যাঁ, তবে আসা যায়, ওই মানে বাড়িতে আর কি কাজ, সংসারের কাজ, তার কি ব্যস্ততার মধ্যে একদিনের জন্য এখানে এসে রেস্ট করো, ঠিক আছে।
মাইন্ড ফ্রেশ করতে হয়, মাইন্ড ফ্রেশ হয়ে যাবে।
হুম, মাইন্ডটা, হ্যাঁ মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। কিন্তু যারা বাইরের থেকে আসে, হ্যাঁ ওদের পয়সা উসুল, ওদের ভালো লাগবে। আর ওই মূর্তি টুর্তি এসব জায়গায় আমরা ওই বছরে মানে পিকনিক টিকনিক আসা হয়, এগুলো তো পিকনিক স্পট আমাদের, মানে আমরা যেখানে থাকি সেখান থেকে এক দেড় ঘন্টা রাস্তা। তো এইসব জায়গায় সবাই পিকনিকে আসে, তো আমরা তার জন্য আর বাইরে আর কি ঘুরতে যাইনি, সাইট সিন করতে যাইনি, আর জঙ্গল সাফারিতেও যাইনি। আর জঙ্গল সাফারিতে গেলেই যে আর কি জন্তু জানোয়ার দেখা যাবে তার কিন্তু কোনো আর কি ইয়ে নেই, শিওরিটি নেই। কারণ এরা জঙ্গল সাফারির জন্য নিয়ে যায়, একটি গাড়িতে ছয়জন করে বোধহয় নিয়ে যায়, আর একটি গাড়ির জন্য চব্বিশশো টাকা। তো সেই চব্বিশশো টাকার টিকিটটা যে কাটতে হবে, এখান থেকে দেড় কিলোমিটার দূরে গিয়ে অফিসে টিকিট কাটতে হবে। নিজে গিয়ে টিকিট কাটলে সেই টিকিটের দাম চব্বিশশো, আর ওরা যদি কেটে দেয় তিন হাজার টাকা। তারপর জঙ্গলের ভিতরে গিয়ে যে আর কি জন্তু জানোয়ার দেখা যাবে সেটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তো যার জন্য আর কি বাইরের লোকেরা আসলে ওই সাইট সিনগুলো করলে ঠিক আছে। এবার অনেকে আবার জঙ্গলের ভেতরে ঘুরতে ভালোবাসে, সেটাও ভালো, কারণ জঙ্গলের সৌন্দর্য তো আলাদাই। এই যে দেখো বলতে বলতে জঙ্গলের সামনে চলে আসলাম, অন্ধকার। তো এই যে দেখো বলতে বলতে জঙ্গলের সামনে চলে আসলাম। জঙ্গলের সৌন্দর্য সত্যিই খুব সুন্দর। আমি তো এমনি পাহাড় ভালোবাসি, জঙ্গলও ভালোবাসি। তবে হ্যাঁ, পাহাড়ে যে হোমস্টে হয়, রিসর্ট হয়, সেগুলোতে কিন্তু মানে এখান থেকে বেশি ভালো। কারণ হচ্ছে ওদের যে আপ্যায়ন, হ্যাঁ, তারপর খাওয়া দাওয়া, পাহাড়ের খাওয়া দাওয়া খুবই ফ্রেশ থাকে আর কি। ঝাল তেল ঝাল মশলা কম দিলেও ফ্রেশ খেতে ভালো লাগে, বাচ্চাদের জন্য ভালো। কিন্তু এইসব দিকে আর কি খাওয়া দাওয়া সেরকম টেস্ট হয় না অত, আর কি দামটাও একটু বেশি। তবে দাম বেশি বললে হবে না, তো এটা যেহেতু আমাদের নিজেদের স্টেটের মধ্যে, বাইরে গেলে তো আউট অফ স্টেটে গেলে তো সেখানে আরও খাওয়া দাওয়া, মানে এখানে যেরকম নিজেদের বাঙালি, আমরা বাঙালি খাওয়া পাচ্ছি, বাইরে গেলে তো সেরকম পাওয়া যাবে না। তো একটু তো অ্যাডজাস্ট করতেই হবে। ঘুরতে আসলে খাওয়া থাকা সব কিছুই যদি ঠিক হয়, সবসময় হয় না। তো যাই হোক, আমরা এনজয় করতে এসেছি, এনজয় করছি। তো এই যে দেখো জঙ্গলের এই পাশটা হচ্ছে আমাদের রিসর্ট, এই যে রিসর্ট, রিসর্টের এলাকা। আমি যে জঙ্গলের সিনটা নিচ্ছি, দেখো কি সুন্দর। এখন মোটামুটি সোয়া সাতটার মতো বাজে। ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটার দিকে। বাড়িতে থাকলে ঘুম ভাঙতেই চায় না, আর এখানে আসলে কি জানি কেন ঘুরতে আসলে আর কি, মানে সকাল হলেই মনে হয় যে বাইরে বের হয়ে ঘুরি একটু, বাচ্চা কাচ্চা রেখে আসাও যায় না। তো আজকে তো রবিবার, বাড়িতে গিয়ে কালকের থেকে আবার যুদ্ধ শুরু, স্কুল খুলে যাবে কালকে।
আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি পাশের রিসর্টে। তো এই রিসর্টটা হচ্ছে আমরা যে রিসর্টে আছি তার পাশে। তো এই রিসর্টটার নাম হচ্ছে সান সিটি রিসর্ট। তো আমাদের এই রিসর্টটি বুক করার কথা ছিল, তবে এই রিসর্টে তখন আর কি ফাঁকা ছিল না জন্য আমরা পাইনি। তো মোবাইলে যখন সার্চ করেছিলাম তো রিসর্টটা খুব ভালো লেগেছিলো। আর আমাদের রিসর্টের আগে এই রিসর্টটা পড়ে, তারপর আমাদের রিসর্টটা। তো হাঁটতে হাঁটতে সামনে চলে এসেছি, তো বললাম যে চল একটু ভিতরে ঘুরে আসি, দেখি কেমন। তো রিসর্টটা খুবই ভালো লাগলো। তো ভবিষ্যতে যদি কখনো আসি তবে এই রিসর্টেই আসবো। এই রিসর্টটি আর কি এরিয়াটা অনেকটা বড় আর খুব সুন্দর, ওই রিসর্টের থেকেও বেশি সুন্দর। তাই একটু ঘুরে দেখলাম, তারপর একটু ম্যানেজারের সাথেও একটু কথা বললাম। তাড়াতাড়ি ওঠো পাপা।
এরকম এরকম নৌকা মিমি জানিস কি খেলতেছে ওরা।
জঙ্গলকে বাই বাই করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো মনটা একটু খারাপই লাগছে, দুদিন বেশ ভালোই কাটালাম প্রকৃতির মধ্যে। তো এখন মোটামুটি দশটার মতো বাজে। তো আমরা চা খেয়ে নিয়েছিলাম আর তিতলিকে খাইয়েছিলাম খিচুড়ি, তিতলি আর আদি ওদের জন্য খিচুড়ি অর্ডার করেছিলাম, আর আমরা কিছু খাইনি। তো ভাবলাম যে ব্রেকফাস্টটা বাইরে গিয়েই করব। তো যতটা দূর জঙ্গল দেখা যায় জঙ্গল দেখতে দেখতে গেলাম। তো এই যে এখন চলে এসেছি মেন জঙ্গলে, ফরেস্টের মধ্যে দিয়ে। তো ওই ফরেস্টের মধ্যে দিয়ে আর কি জায়গায় জায়গায় হাতি বের হওয়ার রাস্তা। তো আর কি ড্রাইভার দাদা খুব জোরে গাড়ি চালাচ্ছিল, তো একটু ভয় ভয়ও লাগছিল, আবার ভয়ের মধ্যেও একটা মানে অন্যরকম একটা ভালো লাগা। তো যাই হোক, দেখো জঙ্গল পার করে চা পাতা বাগান, ধান ক্ষেত পার করে আমরা চলে যাচ্ছি একেবারে মূর্তিতে। তো এই যে দেখো মূর্তিতে চলে এসেছি। তো মূর্তি তোমরা নাম শুনেছো, তো এটি একটি ডুয়ার্সের একটি আর কি ঘোরার জায়গা। তো এখানে পিকনিকে এসেছিলাম অনেকে, সবাই এসেছে মোটামুটি পিকনিকে। তো এই মূর্তিতে চলে এসি চলে এসেছি। তো মূর্তি নদী সবাই জানো, অনেকে জানো আর কি, অনেকে জানো না। তো ড্রাইভার দাদা বলল যে আজ আসার সময় আর কি যে কটা সামনে ঘোরার আর কি জায়গা পড়বে সেখানে ঘুরে তারপর আসবো। তো আমরা ব্রেকফাস্ট যেহেতু করিনি, তো আমি নিয়ে নিয়েছিলাম ব্রেড অমলেট, আর সবাই খেয়েছিল ম্যাগি।
ওই বেটি, ও মা বলে না,
পরোটা আর গুজুরির তরকারি দিচ্ছিল। আমি যে না আমি খাবো না, ওরা দিবি পূর্বা, ওই দেখ দেখছিস জানে পূর্বাদের বাড়িতে।
কে পূর্বা?
তারপরে না আমি খাইনি, তখন আমাকে বেগুন ভাজা দিয়ে পরোটা দিছিল।
ভাগশ্রীর মা বলে দিয়েছি, ওরা গুজুরি খায়, আমি খাবো।
হুম, তো কি হয়েছে? খাবি? খাস, গুজুরি তো ভালো জিনিস রে বোকা।
চাঁদ আসতেছে।
দিয়ে দে, জোরে দিবি।
হাতে ঝালমুড়ি, পিছনে মূর্তি নদী। তো মূর্তি নদীর সামনে বসে বসে আমরা ঝালমুড়ি খাচ্ছি।
মা মা ডাবের জল খাবো।
এই যে খাবি? ধর একটু ধর, এবার ধর ফোনটা একটু ধর,
মা গন্ধ আসতেছে।
হাওয়া ফাঁকা জায়গা না, আটটা জায়গা থাকলে।
নে ধর, আমি খাই, এইভাবে ধরে।
রুমটার কথা মনে পড়লো, রুমটার কথা মনে পড়লো।
হ্যাঁ, আমাদের রুমটা না
হ্যাঁ আমার মনে পড়লো।
হচ্ছে।
মূর্তিতে কিছুটা সময় কাটানোর পর আমরা চলে এসেছি মালবাজারে। তো মালবাজারে হনুমান মন্দির অনেকেই জানো, তো এর আগে দুবার এসেছি। তো হনুমান মন্দিরে আমরা ঢুকে দর্শন করলাম। তারপর এই যে দেখো এখান থেকে চলে আসছি। তো এখন প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো এখন আমরা এসেছি সেবকে। তো যেহেতু মালবাজার দিয়ে এসেছি, তো সেবকের উপর দিয়ে আমাদের বাড়িতে আসতে হবে। তো এখন এই যে সেবক দিয়ে আর কি পাহাড় ঘোরা হয়নি, তো আমাদের জঙ্গল ঘুরে একবারে পাহাড় ঘুরে তারপর আমরা বাড়িতে যাচ্ছি। তো ভেবেছিলাম যে সেবকে নেমে একটু মন্দিরে যাব, তো মন্দিরে আর গেলাম না। তো এখান থেকে আর বাচ্চা কাচ্চাদেরও একটু অসুবিধা হচ্ছিলো, এতটা দূর জার্নি, আর তিতলিরও আর কি গাড়িতে থাকতে আর চাচ্ছিল না, তো যার জন্য আর নামিনি। তো এই যে এই হচ্ছে বাঘপুল, তিস্তা নদীর ওপর করোনেশন ব্রিজ। তো তিস্তা নদীর ওপর দিয়েই আমরা যাচ্ছি এখন। তো সেবক পার করে তারপর আর কি শিলিগুড়িতে আসার পর আমরা হোটেলে খাওয়া দাওয়া করে নিয়ে তারপর বাড়িতে ঢুকেছিলাম। তো হোটেলে গিয়ে আর ভিডিও শ্যুট করা হয়নি, তো কারণ প্রচণ্ড আর কি টায়ার্ড হয়ে গেছিলাম, তিতলি খুব জ্বালাতন করছিল। তো ওখান থেকে মাছ ভাত খেয়ে তারপর আমরা বাড়িতে গেছিলাম। তো এই যে দেখো চলে এসেছি, এই হচ্ছে আমাদের বৈকুণ্ঠপুর ফরেস্ট। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে এরপরের দিন অন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকো, টাটা।